নমস্কার দর্শক বন্ধুরা, কিচেন ক্রাভিংসে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি অনন্য স্বাদের একটি মটন কারির রেসিপি নিয়ে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেক্সট ভিডিওটি দেখার জন্য সঙ্গে থাকবেন। তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আমি এর জন্য এক কেজি মাটন নিয়ে নিয়েছি ভালো করে ধুয়ে। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো দু চা চামচ টক দই। এবার সবকটাকে একসঙ্গে মিশিয়ে নিয়েছি আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু কাঁচা তেল। এবার আমি একসঙ্গে এগুলোকে ম্যারিনেট করে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এটা পারলে এক ঘন্টা রাখলে আরও বেশি ভালো হয়। অপরদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি দুটো কোচানো পেঁয়াজ, ফ্রাই করে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি, আর দিয়ে দেবো সাত আটটা কাজুর টুকরো। এবার এগুলোকে একসঙ্গে ফ্রাই করে আমি একটা প্লেটে তুলে নেব। এটাকে ঠান্ডা করে আমি মিক্সিতে ব্লেন্ড করে নেব গ্রেভির জন্য। এটা টেস্টটা খুবই ভালো হয়। এটাকে আমি ঠান্ডা করতে দিলাম। আর এদিকে এই তেলের মধ্যে আমি আলুগুলোকে ফ্রাই করে নিচ্ছি। আলুগুলোকে ভালো করে লাল করে ফ্রাই করে নিতে হবে। তোমরা চাইলে আলুটা নাও দিতে পারো, স্কিপ করতে পারো। আমি আলুটা দিলাম। এবার পাঁচ মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে আলুগুলোকে ভেজে নিয়েছি। এবার আলুগুলোকে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি দিয়ে দেবো গোটা গরম মশলা ফোড়ন, আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার এগুলোকে ভালো করে আমি দু থেকে তিন সেকেন্ড ভালো করে ফ্রাই করে নিচ্ছি, যতক্ষণ না একটা ফ্লেভার আসে। আর ম্যারিনেট করা মাংসগুলোকে এর মধ্যে দিয়ে আমি এবার কষিয়ে নেব। এটা একটু ভালো করে কষাতে হবে, খাসি মাংস যেহেতু এটা আমি কড়াই রান্না করছি, একটু সময়টা লাগবে। আমি কুড়ি মিনিটের জন্য এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খুলে নিয়েছি। এবার আমি যেই পেঁয়াজ, কাজু আর টমেটোর পেস্টটা করে রেখেছিলাম, ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছিলাম, সেটা আমি গ্রেভির জন্য এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো ওপর থেকে একটা চামচ জিরের গুঁড়ো, একটা চামচ ধনের গুঁড়ো, একটা চামচ লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োটা আরও বেশি করে দিতে পারো, যে যেমন ঝাল খায়। এবার আমি এটাকে ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি আরও কুড়ি মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিয়েছি। কুড়ি মিনিট পরে আমি ঢাকনা খুলে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, সুন্দর একটা ফ্লেভারও এসে গেছে। এবার আমি আলুগুলোকে এর সঙ্গে দিয়ে একসঙ্গে কষিয়ে নেব। এবার আমি গরম জল দিয়ে দিলাম। এটাকে ভালো চেড়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর ওপর থেকে স্বাদ মতন আমি আর একবার একটু লবণ দিয়ে দিচ্ছি। আর ওপর থেকে পাঁচ ছটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এটাকে আরও কুড়ি মিনিটের জন্য ঢেকে দেবো সেদ্ধ হওয়ার জন্য। কুড়ি মিনিট পর আমি ঢাকনা খুলে নিয়েছি। মাংসটা আমার রেডি, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, মটনটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দিয়ে দেবো একটু শাহি গরম মশলা। কালারটাও খুব সুন্দর এসেছে, লাল লাল খাসির মাংসের ঝোল দেখতেও খুব সুন্দর লাগছে। মাংসগুলো পুরো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা বলে আমি ঢেলে নিয়েছি সার্ভ করার জন্য। এটি গরম গরম ভাত, পোলাও, ফ্রাইড রাইস, মটনটা খুব ভালো লাগবে এর সঙ্গে। তোমরা এইভাবে ট্রাই করে দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আবারও চলে আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ, সুস্থ থাকো।